ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি টস পরীক্ষা দিতেছি। কার ভাগ্য কীরকম সেটাই পরীক্ষা হবে। এদিকে শাপলা, এদিকে শেখ মুজিব। যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য আমি ফ্রিতে জুস খাওয়ার ব্যবস্থা করে দিব। সেই জন্য টস হয়ে যাক। যে এই অংশগ্রহণ করতে চান অংশগ্রহণ করতে পারেন। ফার্স্ট আর সেকেন্ড বলতে কোনো কিছু নেই, যে সঠিক উত্তর দিতে পারবে তাকেই আমি জুস ফ্রিতে খাওয়াবো, যদি সে সঠিক উত্তর দিতে পারে। তাহলে গেমটা শুরু হয়ে যাক। কে কে গেমে অংশগ্রহণ করতে চান হাত তুলেন। ওকে, সবাই সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন, ক্যামেরাম্যানও সামনে আসো এবং অংশগ্রহণ করো খেলায়।
তোমাকে
শাপলা শাপলা
হলো না,
কত হলো?
এবার আপনার পালা।
এখন আপনার পালা। হলো না এটাও।
এবার আপনার পালা।
এখন আরেকজনের পালা।
শাপলা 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 শাপলা।
ও, একজন জিতে গিয়েছে, একজন পাইছে, আরেকজন আরেকজন ক্যামেরা ধরো।
আমি কই?
এখন লাস্ট আরেকজন আছে, দেখা যাক কি হয়।
আমি কই?
না না, তুমি না, তুমি না।
মানুষ।
একজনই জিতে গেল।
আচ্ছা।
চলো, উইনার ব্যক্তি খাচ্ছে এখন।